আসসালামু আলাইকুম। University of Kalyani BA 3rd semester major minor যাদের আছে তার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তোমাদের এক্সাম সেন্টার কোথায় পড়ছে দেখে নাও ভালো করে, ঠিক আছে? এই আজকে নোটিশ পাবলিশ হলো এবং তোমাদের সকলে জানো যে এক্সাম ডেট চেঞ্জ হয়েছে, সেটার জন্য ভিডিও অলরেডি পোস্ট করে দিয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে তাহলেই হবে। তো ফার্স্টে আসি, এখানে বলছে দেখে নাও কী বলছে। ফার্স্টে এটা যেটা বলছে এক্সাম সেন্টার নেম, অর্থাৎ তোমরা যে কলেজে পরীক্ষা দিতে যাবে সেই কলেজের নাম। বর্তমান দেখো তোমরা যে কলেজে এখন পড়াশোনা করছো এবং এখানে ছেলে মেয়ে কোথায় কী সেন্টার পড়েছে, ঠিক আছে? তো পাইটুকু দেখে নাও। ফার্স্টে দেখতে পাচ্ছ কলেজের নাম এবং তোমার সেন্টার, এটা সেন্টারের নাম, এগুলো তোমরা যে কলেজে পড়াশোনা করছো এটা সেন্টারের নাম। অ্যাকচুয়ালি যেগুলো বোল্ড আকার আছে সেগুলো হচ্ছে কলেজের নাম, কলেজের সেন্টার, যে কলেজে তোমরা পরীক্ষা দিতে হবে সেই কলেজের। এবং তোমাদের ফার্স্টে দেখতে পাচ্ছ যেগুলো বোল্ড আকারে দেখা দেওয়া আছে সেগুলো হচ্ছে তোমাদের কোন কলেজে তোমরা পরীক্ষা দিতে যাবা। আর তারপরে দেখো কলেজ নেম, মানে যে কলেজে তোমরা পড়াশোনা করছো আর কি সেই কলেজে, এবং পাশে দেওয়া আছে ছেলে মেয়ে উভয়, যার যেখানে সেভাবে দেওয়া আছে। তো এটা যে নদিয়া ডিস্ট্রিক্টে যে কলেজগুলো আছে সেই কলেজে এগুলো দেওয়া আছে, ভালো করে দেখে নাও, আশা করি তোমরা বুঝতে পারবে। এবং কোনো যদি বুঝতে পারো না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখতে পাচ্ছ যে 3/3/2025 অর্থাৎ আজকের তারিখ, আজকে পাবলিশ হয়েছে নোটিশ, ঠিক আছে? এইটুকুগুলো হলো নদিয়া ডিস্ট্রিক্টের জোন। তোমরা আখে আরেকবার বলে দিচ্ছি, দেখে নাও ভালো করে। এটা হচ্ছে কলেজ, এটা হচ্ছে তোমাদের কলেজের সেন্টার, যে কলেজে পরীক্ষা দিতে যাবে। এটা হচ্ছে নিজের কলেজের নাম, যে কলেজে এখন বর্তমানে পড়াশোনা করছো, এটা হচ্ছে ছেলে মেয়ে, ঠিক আছে? তো পাই টু পাই দেখে নাও, যেগুলো বোল্ড কালি আছে সেগুলো হচ্ছে কলেজ সেন্টার নাম, এগুলো যেগুলো আছে এবং যেগুলো তোমার পাশে আছে সেগুলো হচ্ছে তোমরা যে কলেজে পড়াশোনা করছো আর কি, ঠিক আছে? এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট জোন হয়ে গেল। তারপর আসি মুর্শিদাবাদ জোন। মুর্শিদাবাদ জোনও সেম সেম করতে হবে। দেখে নাও মুর্শিদাবাদ জোনে, মুর্শিদাবাদ জোন যেটা হচ্ছে সেটা এখানে দেখতে পাচ্ছ কৃষ্ণনাথ কলেজ, কৃষ্ণনাথ কলেজের সেন্টার অর্থাৎ তোমাদের SC Bose college এবং হাজি খান কলেজ সেন্টার পড়ছে কেন কলেজে, এবং বহরমপুর গার্লস কলেজের সেন্টার পড়ছে আমতলা কলেজ এবং SC Bose, যেগুলো হচ্ছে মেয়েদের, ঠিক আছে? আর ওটা হচ্ছে ছেলেদের। তারপর আসি তোমাদের বহরমপুর কলেজ অর্থাৎ Baharampur commerce college, Baharampur commerce কলেজের মেয়েদের পড়েছে, ছেলেদের পড়েছে, দেখে নাও বহরমপুর কমার্স কলেজ ছেলেদের পড়েছে এবং SRF কলেজের ছেলেদের পড়েছে, ঠিক আছে? SRF কলেজের যে ছেলেগুলো যারা, তারা পরীক্ষা দেবে বহরমপুর কলেজ, বহরমপুর যেটার নাম হচ্ছে কমার্স কলেজ, সেটা হচ্ছে বহরমপুর কলেজ। এই কলেজের ছেলে এবং দুটো ছেলে যাবে, সে দুটো হচ্ছে আমতলা রাজেন্দ্র মহাবিদ্যালয় যেটা আছে এবং বেলডাঙ্গা SRF college, সকল স্টুডেন্ট যাবে। এবং মেয়েগুলো কোথায় যাবে সে মেয়েগুলো তোমরা দেখাচ্ছে এখানে, দেখে নাও ভালো করে। মেয়েগুলো হচ্ছে তোমরা দেখে নাও, এখানে দেখতে পাচ্ছ বেলডাঙ্গা SRF কলেজের মেয়েগুলো, সেগুলো সেন্টার পড়েছে তোমাদের হচ্ছে আমতলা কলেজ, ঠিক আছে? অ্যাকচুয়ালি বোল্ড যেগুলো আছে সেগুলো হচ্ছে তোমাদের সেন্টারের নাম, এবং দ্বিতীয় যেগুলো আছে সেগুলো হচ্ছে তোমাদের নিজের কলেজের নাম, মানে নিজে যে কলেজে অ্যাকচুয়ালি পড়াশোনা করছো। আশা করি তোমাদের সকল এই কলেজেরই তোমরা নোটিশ এখানে পেয়ে গেলে যে কোন কোন কলেজের কার কী সেন্টার পড়েছে। যদি না বুঝতে পারো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আশা করি সেই কমেন্টের রিপ্লাই খুব শীঘ্রই পেয়ে যাবে। এবং তোমাদের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন দেওয়া হচ্ছে, নিচে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগ করে তোমরা অবশ্যই করে নাও, ক্রয় করে নাও, ঠিক আছে। এবং তোমাদের টাইম তো বুঝতে পারছো যেটা 18-16 তারিখ ছিল সেটা চেঞ্জ করে দিয়েছে, তো অনেকটা টাইম পেয়ে গেলে তো এখন থেকে তোমরা পড়াশোনা করো, তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো thanks for watching all friends, এবং তোমার সকল বন্ধুদেরকে অবশ্যই অবশ্যই তোমাদের ভিডিওটা শেয়ার করে দেবে।